আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। সমস্যাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে টেস্টার ব্যবহার করে আমি পাওয়ার সাপ্লাই অন করছি, এই যে দেখেন অন করেছি এবং টেস্টার শো করছে, অর্থাৎ রাইস কুকার বডি হয়ে গেছে। এখানে হাত দিলেই বৈদ্যুতিক শক করবে। তো এটা খুব সাধারণ একটি সমস্যা, অনেক ক্ষেত্রে এটা হয়ে থাকে। অথবা কেউ যদি ভিজা হাতে রাইস কুকার চালু অবস্থায় ধরে থাকে তাহলেও হালকা শক করে। এটা মূলত লিকেজ কারেন্ট। তো টেস্টার যেহেতু ফুল জ্বলছে, এটা লিকেজ কারেন্ট নয়, এটা কোনোভাবেই বডি হয়ে গেছে, অর্থাৎ বডির সাথে কোনো একটা ক্যাবেল শর্ট হয়ে গেছে, লেগে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, সংযোগ হয়ে গেছে। তো আমরা খুলেছি এবং খেয়াল করুন, এই যে দুটি ক্যাবেল, লাল ক্যাবেলটি এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। ফলে কোনোভাবে যদি লিকেজ হয়ে থাকে এই ক্যাবেল, হিটপ্রুফ ক্যাবেল, তাহলে বডি হয়ে যেতে পারে। এছাড়া এর যে হিটিং কয়েল রয়েছে সেটা যদি বডি হয়ে যায় তাহলে হিটিং কয়েল পরিবর্তন করতে হয়। তাছাড়া এর যে সুইচ রয়েছে, এই যে লিভারের সাথে যে সুইচ রয়েছে তা থেকেও অনেক সময় বডি হয়ে যায়। তো আমরা চেক করছি কোথা থেকে বডি হয়েছে। তো আমার যা মনে হলো, ওই যে ক্যাবেল দুটি রয়েছে, ক্যাবেল দুটি একটু ভিতরের সাইডে নিয়ে আসতে হবে। প্রথমে আমি লুজ করছি এই কন্ট্যাক্টগুলি, স্ক্রু লুজ করে ক্যাবেলগুলি ভেতরের সাইডে নিয়ে আসছি যাতে বডির সাথে লেগে না যায়। তাছাড়া সিরিজ কর্ড ব্যবহার করে প্রত্যেকটা অংশ চেক করা যাবে কোথা থেকে লিকেজ কারেন্ট হচ্ছে বা বডি হচ্ছে। এই যে দেখেন আমি ক্যাবেলগুলি ভিতরে নিয়ে আসছি। আর্থিন ক্যাবেলটি মূলত বডির সাথে অ্যাডজাস্ট করা আছে। আর্থিন ক্যাবেল খুলে আমি ঘুরিয়ে নিয়ে আসবো যাতে কোনো ক্যাবেলের সাথে টাচ না করে। ক্যাবেলের সাথে টাচ করলেই মূলত লিকেজ কারেন্ট অথবা বডি হয়ে যেতে পারে। দেখেন আমি ঘুরিয়ে নিয়ে আসছি। তো অনেকের বাসা বাড়িতে এ ধরনের সমস্যা হয়ে থাকে, আপনারা নিজেরা খুলে দেখতে পারেন কোথাও ক্যাবেল লেগে আছে কিনা। অবশ্যই পাওয়ার সাপ্লাই কর্ড খুলে চেক করতে হবে। যদি সিরিজ ল্যাম্প থাকে বা সিরিজ বোর্ড থাকে তাহলে চেক করতে সুবিধা হয়, অথবা যদি মাল্টিমিটার থাকে চেক করার জন্য তাহলে চলবে। দেখেন আমি ক্যাবেলগুলি প্রথমে সরিয়ে দিচ্ছি, এরপরে আমি পাওয়ার সাপ্লাই অন করে দেখার চেষ্টা করব বডি আছে নাকি বডি চলে গেছে। দেখেন আমি পাওয়ার সাপ্লাই অন করছি, এই যে পাওয়ার আসছে। এবার আমি অন করব, ঠিক সেইভাবে টেস্টার রেখেছি। দেখেন অন করেছি, এই যে কুকিং বাতি জ্বলছে। তো টেস্টার জ্বলার কথা, দেখেন টেস্টার শো করছে না। এখানে অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে 4.0 অ্যাম্পিয়ার। এটা 1000 ওয়াটের একটি হিটিং কয়েল। এই যে দেখেন টেস্টার জ্বলছে না, অর্থাৎ ওই ক্যাবেল বডির সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল, ফলে বডির সাথে সংযোগ হয়ে গিয়েছিল, এ কারণে শক করত।